Welcome back to my channel Rajbanshi didi। আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। আর দেখেন আজকে কি কুয়াশা আমাদের এদিকে, বাপরে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন তো, একটুকু কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলো, এই যে লাল চা বানাইছি, আর এখানে ভাজতেছি সাদা পিঠা। সাদা পিঠা একটু ঘোল বানাইলাম, এই যে মিশিংয়ে করে বানাইলাম। তো সাদা পিঠার ঘোল বানাইছি, আর এখানে একটা বসাই দিছি। এই যে এখানে একটা হচ্ছে কত বড়। তো চা খাবো কি দিয়ে? এগুলো দিয়ে আজকে চা খাবো। তো চলো সারাদিন আজকে কি করি। আসলে নরসিংহের পাতা, এগুলো ওই যে মুরগিটার ইসে পোকাগুলো হয়েছে না, ওগুলাতে দিব। আর পুরো একদম শরীরে উঠতেছে, শিরশির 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 করতেছে। যে এদিকে হচ্ছে কুয়াশা, আর এদিকে হচ্ছে আমাদের ধোয়া কাচা। ধোয়া কাচা আর ফুরায় না। এখানে গরম জল বসাইছি, এখন স্নান করব। স্নান টান করে এখনো সকালকার খাওয়া দাওয়া হয় নাই। ওই যে রুটি পিঠাগুলো ভাজলাম, সাদা পিঠা, সেগুলাই খাওয়া হয়েছে। তো এখানে হাওয়া পড়তেছে কয়া এই যে উনানটাকে একটু ঢাইকে দিছি, এরকম করে ঢোকা লাগাই দিছি। তো কি এখনো কুয়াশা আছে, এতগুলো কাপড় কাচলাম কিন্তু এখনো কুয়াশাটা ঠিক হয় নাই। যে পুরো কুয়াশা, দেখাই যাচ্ছে না কিচ্ছু, সামনেরগুলো একটু দেখা যাচ্ছে। তো এখন চলো স্নান করব, খাওয়া দাওয়া করব, খিদেও পাইছে। তো বাবা এখানে খাওয়া দাওয়া করলো, বাসনগুলো নিয়ে যাই। বাবা আসলে এখানেই খায়। আর আমার ছেলে এই যে ঘরের এইগুলো দেখি, ওগুলো ঘষতেছে, রং করবে। বাড়ি ঘরের কাজ চলছে। এলোমেলো বাড়ি ঘরে যে কত নোংরা আবর্জনা, কাঠ, সব কিছু একদম ভালো লাগতেছে না। ফুল বাগানগুলো তো ই করতে পারতেছি না। তেজপাতা গাছটাও কাইটে দিতে লাগবে। এখানে টাইলস লাগাচ্ছে গেটের এখানে। আমার অবতারে শেফালি ফুল ফুটতেছে, এই যে। এখানেও করে ফুটছে, ওই ফুলটা ফুটতেছে এখন আর কি, জায়গাটা খালি হয়েছে। ওইখানেও একটা গাছ।
যাই, এখন স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিছু খাই নাই, ওগুলো খাইয়ে আসি। স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে দেখা হবে, ঠিক আছে? বন্ধুরা, আমাদের স্নান খাওয়া হয়ে গেল। তখন পান ঢুকাইছি মুখে, কত বড় ফুলছে দেখছেন? তো এখন একটু ঘুরতে যাই, একটু শাড়িটা পরলাম, ডেলি ডেলি নাইটি আর ভাল লাগে না, তাই না? একটু শাড়িও পরতে হয়। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, ভালো না মন্দ, কমেন্টে জানান, ঠিক আছে? বন্ধুরা, এমন ভিডিও বানাইতে আসছি, হাঁপসি গেছি, আর এমন দৌড় দৌড়াইছি, ভুট্টা গাছ ভাঙে গেছে, মানষির ভুট্টা গাছ ভাঙে গেছে। গাইলে বা। আমরা এই যে স্কুলের মাঠে জল নিতে আসি, এই কলের জল খাই। আমাদের এই কল, এই এরিয়ার মধ্যে শুধু এই কলটারে জল ভালো, তাছাড়া সোগারে জল একেবারে কালো কালো। এগুলো না করলে কে করবে? এইলাই আমার কাজ। মোর রাজবংশী মানুষের এইলাই কাজ।